আমাকে দেখার অধিকার আপনার এখন আছে। একবার আপনি আমারে দেখেন, আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী, আমার হক আপনার প্রতি আছে, আপনার হক আমার প্রতি আছে। সালাম ফিরাবার পর ডাক দিয়ে বলেন, স্ত্রী, আমি জানি তুমি বিশ্ব সুন্দরী, মক্কার সব ছেলেরা তোমাকে দেখার জন্য পাগল, পৃথিবীর কোন মানুষ তোমার চেহারা দেখতে পারে না আমি জানি, কিন্তু বিবি এই মুহূর্তে তোমার চেহারা আমি দেখতে পারবো না। কারণ কি? তোমার চেহারায় লাবণ্য সৌন্দর্য দান করেছেন আমার আল্লাহ। তোমার চেহারা দেখার পর যদি আমি তোমার রূপে পাগল হয়ে যাই, আর যদি নবীজির যুদ্ধের ময়দানে আমি যাইতে না পারি, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাকে আসামি হিসাবে দাঁড় হতে হবে। স্ত্রীর হাতের মধ্যে একটা মোমবাতি টুই টুই করে জ্বলতেছে। সাদ সালমি কালো সাহাবী মোমবাতির মধ্যে বা বাতির মধ্যে ফু দিয়া বলে, এই বিবি, কপালটা গায়ে দাও, তোমার একটা চুমা দিয়ে দিলাম। আল্লাহ যদি বাঁচায় রাখে দুনিয়ায় দেখা হবে, কিন্তু আমার কেমন জানি মনে হয় রে বিবি, এই দুনিয়ায় আর দেখা হবে না, আল্লাহ জান্নাতে দেখা হবে। এর বিবি শুনছনি, আমার নবীকে বেঈমানরা মাইরে মাথা ফাটিয়ে দিছে। সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠে চড়িয়া যুদ্ধের ময়দানে চলে গেল। সারা রাত যুদ্ধ চললো। সাদ দূরে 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 যুদ্ধ করে, নবীর কাছাকাছি যায় না। নবীর কাছাকাছি গেলে নবী তো শ্বশুর বাড়ি পাঠাইয়া দিবি। নবীর মাথা ফাটা রক্ত পড়ে। সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরে দাঁড়াইয়া নামাজ আদায় করতেছিল। এক কাফের পিছন দিক যাইয়া বাম ঘাড়ের মধ্যে একটা কোপ মারছে, পুরো হাতটা জমিনের মধ্যে পড়ে শহীদ হয়ে গেল। রক্তগুলো পড়তেছে কোন মতো। মাগরিবের নামাজ শেষ করার পর আল্লাহর বান্দা সাদ দেখতেছে বাঁচার উপায় না, রক্তগুলো দর দর করে পড়তেছে। ডান হাত দিয়ে বালুগুলো তুলে তুলে ক্ষত জায়গার মধ্যে লাগাইতেছে, আর মনে করতেছে রক্তগুলো বুঝি বন্ধ হবে। রক্তগুলো বন্ধ হয় না, রক্তগুলো বাইর হতে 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 রক্ত শূন্য হইয়া জমিনের মধ্যে পড়ে গেল। জবান দিয়ে এখন আওয়াজ বাইর হয় না, জবানের মধ্যে শুধু একটা আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, কালিমাটার পাওয়ার কত জানো? হাদিসটা পরে তরজমা বলবো, এরপরে কত জোরে গলা ফাটে সুবহানাল্লাহ বলতে পারেন আমি দেখব। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ নবী আমার বলে, কোন উম্মত যদি আমার একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহ একদিন নয়তো একদিন তাকে জান্নাত দান করে দিবেন।
কেমন দয়ার আমার আল্লাহ। সাদ সালমি জমিনের মধ্যে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ দুই দাঁত দিয়ে কালিমার পতাকাটা উত্তীর্ণ করে ধরেছে। আমার ভাই আবু সাঈদ যেমন দুই হাত প্রসারিত করে দিয়ে বলেছিল তোমরা আমাকে গুলি করো, কিন্তু ওরা জানতো না যেই পুলিশেরা পুলিশের সামনে হাত পেতে দিছে এই পুলিশেরা মানুষের বাচ্চা না। ঠিক না ভাই? ঠিক বলেন। মানুষের বাচ্চা যদি হইতো মানুষ হইয়া মানুষকে গুলি করতে পারতো না। ঠিক না ভাই? ঠিক বলেন। এ মুসলমান ইমানদার, ও পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যদি কানের মধ্যে যায় ভালো করি শোন। সারা জমিনের মধ্যে পড়ে দাঁত দিয়ে কালিমার পতাকাটা উত্তীর্ণ করে ধরেছে। আমার আল্লাহ জান্নাতের বাতাস পতাকার মধ্যে দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার, জোরে আর জোরে বলেন আল্লাহু আকবার। এরে আল্লাহর বান্দা যুবক, সাহাবের কণ্ঠের মধ্যে কালিমার আওয়াজ। হযরত আলী নামাজ শেষ করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল যদি না করি কোন সাহাবী হয়তো মৃত্যুর বিছানায় পড়ে গড় গড় শব্দ করে কালিমা পড়তেছি। মানুষের যখন মরণের সময় হয় জবান দিয়ে তখন আওয়াজ বাইর হয় না, এখানে গড় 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 শব্দ হয়। ঠিক না ভাই? ঠিক বলে। হযরত আলী সাহাবায়ে কেরাম খোঁজা শুরু করলে কোথায় কোন সাহাবা করে রইছে। হযরত আলী খুঁজতে খুঁজতে দেখে ওই কালো সাহাবী মুখের মধ্যে পট্টি বাঁধা অবস্থায় কালিমা পতাকাটা দাঁত দিয়ে কামড় দিয়ে উত্তীর্ণ করে ধরে কালিমা পড়তেছেন আর গলা কাটা কবিতরের মতো ছটফট ছটফট করতেছে। একটা তো বাম হাত শহীদ হয়ে গেছে, এক হাত দিয়ে দাবড়াইতেছে আর নবীকে ডাকতেছে, নবী একটু আসেন শেষবারের মতো আপনার মোবারক পূর্ণ চেহারাটা দেখে নেই। হযরত আলী একটা চিৎকার মারছে, আল্লাহ, এমন দৃশ্য দেখবো আমি আলী অপেক্ষা করি নাই। ও নবী গো, দৌড় দিয়ে চলে আসেন। আল্লাহ নবী চলে আসলেন। আসাবার পর ডাক দিয়ে বলে, আলী কি হয়েছে? বলে দেখেন, যারা আপনি গতকালকে বিবাহের খুতবা দিয়েছেন, স্ত্রীর মোহাব্বত বাদ দিয়া আপনি নবীর মোহাব্বতে যুদ্ধের ময়দানে চলে আইছেন। আল্লাহ নবী গজরে জোরে বলে, রে সাহাবা, আমি নবীর মোহাব্বত তো দিলের মধ্যে আল্লাহ এত পয়দা করে দিয়েছে, নতুন স্ত্রীকে ছাড়িয়া আমি নবীর কাছে চলে আসছি। সাহাবা নবীর কানে কানে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ছিলাম বেধর্মীর ঘরের সন্তান, কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিয়েছে। যেদিন থেকে মুসলমান হয়েছি আমার দিলের তামান্না আল্লাহ রাসূলকে ছাড়া আমি কোথাও থাকবো না। নবী শাহাদাতের মৃত্যুবরণ আমি করবো রে নবী। আমার আল্লাহ ফেরেশতা নিয়ে এসেছে আমাকে জান্নাতে নেওয়ার জন্য। বলেন আল্লাহু আকবার। ও নবী আমার, আমার একটু শক্ত করে ধরবেন নবী, আমার ভয় লাগতেছে। ও নবী গো, আমার আল্লাহ আমার এই মরণে কি খুশি হবেননি?
নবী, আমার টাকা নাই, পয়সা নাই, দান করতে পারিনি, আমার জীবনটাই আমি আল্লাহকে দিলাম। আল্লাহ তো বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবা 111 নম্বর আয়াত। আল্লাহ বলে, রে মুমিন, তোর জান মাল আমার বিনিময়ে আমি আল্লাহর জান্নাত হলো তোমার। নবী গো, জীবনটা আল্লাহরে দিলাম। বলেন, আমার আল্লাহ কি আমার উপর খুশি হবেননি? আল্লাহ নবী সাদের কাটা হাতের মধ্যে চুমু দিলেন। আল্লাহু আকবার। আরো জোরে বলেন। কপালে চুমা দিলেন। নবী এত কাঁদা কাঁদলেন, কোন সাহাবার মৃত্যুতে নবী এত কাঁদা কাঁদেন নাই। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কাঁদেন কেন? ডাক দিয়া বলে, আমি কাঁদি, আমি যখন উজু বানাইতাম, আমার আব্বাস আর আমার সাদ আমার উজুর পানি বানাইয়া দিত। ও সাহাবায়ে কেরাম, আমার এই সাদ সব সময় বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আল্লাহ যেন শহীদ মৃত্যু আমাকে দান করে, শাহাদাতের মৃত্যু আমাকে দান করে, শাহাদাতের মৃত্যু আমাকে দান করে। আমি নবী বলেছিলাম, আমি হয়তো আল্লাহ তার বিনিময়ে তাকে শাহাদাতের মৃত্যু দান করেছেন। শহীদ হয়ে গেলেন সাদ, জীবনটা চলে গেল। সাদ নবীজির উরুর মধ্যে রয়েছেন। আল্লাহ নবীজি সাদের ওই মরা দেহ দেখে মুসকি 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 হাসি দেন। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসো কেন? একটু বলবেননি? আল্লাহ নবী বলে, একটু পরে, একটু পরে। নবীজি মুখটা সরাইয়া নিয়া অন্ধকার করেছেন, মুখটাকে গোমরা করেছেন। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে হাসলেন মুসকি মুসকি, এখন মুখটা গোমরা করলেন কেন? বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি এমন ঘটনা হয়েছে? আল্লাহ নবী বলে, সাহাবায়ে কেরাম, আমি যা দেখি তোমরা কিন্তু তা দেখো না। ইয়া রাসূলুল্লাহ বলেন, কি দেখেছেন? আল্লাহ নবী বলেন, কবর খোল, আমি আমার সাদকে নিজেই কবরে নামাবো। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।